Hello guys, welcome to my channel, welcome to another mini vlog. তো আজকে তোমরা একটু পরেই দেখতে পারবে যে আমি কোথা থেকে কোথায় যাচ্ছি। এইখানটা দেখতেই পাচ্ছ গোল পার্ক, সে মানে গড়িয়াহাটের যে অটো স্ট্যান্ড সেইখানে থেকে বেরোচ্ছিলাম এবং গাড়িতে গান শুনতে শুনতে চলে যাচ্ছিলাম কোন দিকে কোথায়, এবার সেটা তোমাদেরকে দেখাবো। ট্যানটারা, এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছিলাম হোয়াটসঅ্যাপ ক্যাফেতে। এখানে খুব সুন্দর একটা ডেকর করা আছে বাইরে গিটারের মতো। এই যে এবার আমরা চলে এলাম বাইরের জায়গাটা। বাইরের জায়গাটার একটাই মাধুর্য যে উপর থেকে নেচার তুমি অনুভব করতে পারবে। আর এইটায় একটাই আমার চাপ লাগছিল, লিফটে করে আমরা উপরের যে জায়গাটা আছে সেটাতে যাচ্ছিলাম। আর আমার কীরকম উঁচু কিছু থেকে নামতে গেলে উঠতে গেলেই ভয় লাগে।
তুই কিছু এরম করবি না?
তো এবার আমরা দেখছিলাম যে কি অর্ডার করা যায়। তোমরা ততক্ষণ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে নাও, আর আমরা দেখতে থাকি নেচারটা।
বলছি তুমি না একটু সাড়ে চারটের সময় গড়িয়াহাটে এসো, আমি গড়িয়াহাটেই আছি, ওখান থেকে বাড়িতে যাবো, মাকে নিয়ে তারপর যাবো।
তো প্রথমেই আমরা অর্ডার করে নিয়েছিলাম দুটো ড্রিঙ্ক। আমারটা কী ছিল সত্যি বলতে আমার মনে নেই, কিন্তু আমার দিদিরটা ছিল হচ্ছে গোয়াভা ড্রিঙ্ক।
তুই কি যাবি?
দুটোই বেশ ভালো ছিল। গোয়াভা ড্রিঙ্ক দুটো একটু স্পাইসি ছিল, আর আমি যেটা নিয়েছিলাম ওটা একটুখানি মানে সোর অ্যান্ড সুইট ছিল।
এখনো তো তিনটে সতেরো বাজে, চারটে তো।
তারপরে নিয়ে নিয়েছিলাম rice, as usual my favourite. আর নিয়েছিলাম এটার সাথে একটা odd combo, because I like odd combos. সেটাতে নিয়ে নিয়েছিলাম হলো এই বাটার চিকেন মশালা। খুবই ভালো লাগছিলো, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো। আর তোমাদের যদি এরকম কোনো অড কম্বো ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। এই এইভাবেই দিনটা কাটলো আমাদের। একটু রায়তাও খেয়েছিলাম। আর এই আবার গান শুনতে শুনতে আমরা ফিরে গেলাম বাড়ির দিকে। Bye bye, like and subscribe.